Egra পুরসভার এক ইঞ্জিনিয়ারের বাড়িতে হানা দিয়েছিল রাজ্যের দুর্নীতি দমন শাখা। তল্লাশি চালিয়ে প্রায় সাত কোটি টাকা উদ্ধার করা হয় বলে জানা গেছে। উদ্ধার হয়েছে প্রচুর পরিমাণ সোনার গয়না। কদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে উনিশ জন ইঞ্জিনিয়ারকে শোকজ করেছিল রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী স্পষ্টই সেদিন বলেছিলেন, মানুষের ভাগে অন্য কাউকে ভাগ বসাতে দেবেন না, সরকারি সম্পত্তি নিয়ে ব্যক্তি স্বার্থ মেটাতে দেবেন না। মুখ্যমন্ত্রী সেই কথার পরই অভিযানে নেমেছে রাজ্যের দুর্নীতি দমন শাখা। এদিন সকালে যখন তল্লাশি অভিযান চলছে তখন মুখ্যমন্ত্রী রয়েছেন এই জেলাতেই। জগন্নাথ মন্দিরের কাজ পরিদর্শনের জন্য মঙ্গলবারই দীঘায় পৌঁছেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এগরার অদূরে দীঘায় আজ দিনভর বেশ কিছু কর্মসূচি রয়েছে তাঁর। মঙ্গলবার দুপুর থেকেই এগরা পুরসভার সাত নম্বর ওয়ার্ডে কসবা এগরা এলাকার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার চন্দন দাসের বাড়িতে এবং কলকাতার ফ্ল্যাটে তল্লাশি শুরু করে রাজ্যের দুর্নীতি দমন শাখা। সূত্রের খবর, ওই ইঞ্জিনিয়ার এগরা পুরসভায় কর্মরত থাকাকালীন তার বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছিল। এরপর তাকে ধূপগুড়ি পুরসভায় বদলি করে দেওয়া হয়। আগামী বছর ফেব্রুয়ারি মাসে তিনি অবসর নেবেন। The Wall Bureau.